আপনি জানেন কি আমাদের হৃদপিণ্ড প্রতিদিন গড়ে এক লক্ষ বার ধুকপুক করে এর মানে প্রতি বছর এটি প্রায় ছত্রিশ পয়েন্ট ফাইভ মিলিয়ন বার এবং জীবদ্দশায় তিন বিলিয়ন বারের বেশি পাম করে হার্ট প্রতিদিন প্রায় সাড়ে সাত হাজার লিটার রক্ত পাম করে যা শরীরের প্রতিটি কোষে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করে এই শক্তিশালী পেশিটি কখনো বিশ্রাম নেয় না কিন্তু অসুস্থ হলে এর কার্যকারিতা কমে যেতে পারে তাই স্বাস্থ্যকর জীবনযাপন ব্যায়াম সুষম খাদ্য এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখলে হার্ট সুস্থ থাকে আশ্চর্যজনক বিষয় হলো মানুষের শরীরে প্রায় জীবাণু রয়েছে যা আমাদের নিজের শরীরের কোষের সংখ্যার চেয়েও বেশি এগুলো বেশিরভাগই উপকারী এবং আমাদের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে সাহায্য করে জীবাণুগুলো খাবার হজম করে ভিটামিন উৎপাদন করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ত্বকে জীবাণু ক্ষতি ব্যাকটেরিয়া ঠেকিয়ে ত্বক রক্ষা করে অন্তের জীবাণু মস্তিষ্কের কার্যক্রম এবং মানসিক স্বাস্থ্যের উন্নতির ভূমিকা রাখে জীবাণু এবং শরীর কোষের ভারসাম্য ঠিক থাকলে আমাদের শরীর শক্তিশালী ও রোগ মুক্ত থাকে